দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে আগামী মাসে দুটি ম্যাচ খেলবে ব্রাজিল চিলি ও বলিভিয়ার বিপক্ষে এর জন্য সোমবার পঁচিশ সদস্যের দল ঘোষণা করেছেন আঞ্চলত্টি যেখানে সবচেয়ে বড় খবর বলা যেতেই পারে আক্রমণ ভাগের দুই নিয়মিত সদস্য ভেনিসিয়ার জুনে ও রদ্রিগোর বাদ পড়া চব্বিশ বছর বয়সী রদ্রিগো গত জুনে ব্রাজিলের খেলা দুটি ম্যাচের স্কডে ছিলেন না স্প্যানিশ গণমাধ্যম অবশ্য দুদিন আগে খবর বের হয় সামনের দুই ম্যাচের জন্য রিয়াল মাদ্রিদের কোনো খেলোয়াড়কেই দলে রাখবেন না অঞ্চলের দীর্ঘ গত মৌসুমের পর ক্লাবটির খেলোয়াড়রা মাঝে যথেষ্ট বিশ্রাম না পায় এর কারণ হতে পারে দল ঘোষণার সংবাদ সম্মেলনে অঞ্চলেরতে অবশ্য তেমন কোনো কারণের কথা বলেননি রড্রিগোর অনুপস্থিতির কারণ ব্যাখ্যা করতে গিয়ে তার প্রশংসায় করলেন সাবেক রিয়াল মাদ্রিদ কোচ নেইমারকে নিয়ে অনেক আশাই ছিলেন তার ভক্তরা কিন্তু দুর্ভাগ্য এবারও তার পিছু ছাড়ল না গণমাধ্যমের খবর গত বৃহস্পতিবার ক্লাবের অনুশীলনের সময় চোট পান তিনি আঞ্চলত্বের কথায় সেই আভাস মিলল আঞ্চলত্টি এবারে দলে অবশ্য অনেক পরিবর্তন এসেছে রক্ষণে আছেন আর্সেনাইল ডিফেন্ডার গাব্রিয়াল মাগাল মাঝমাঠে লুকাস পাকেতার মতো ফুটবলার আবার বাদ পড়েছেন ডিফেন্ডার দানিলো ও অ্যালেক্সান্ডার রিবাইদো এবং ফরওয়ার্ড অ্যান্ট আগামী পাঁচই সেপ্টেম্বর চিলির বিপক্ষে ঘরের মাঠে খেলবে পাঁচবার বিশ্বকাপ জয়রাফ পাঁচ দিন পর তারা খেলবে বলিভিয়ার বিপক্ষে বাসাই পর্বে ষোলো রাউন্ড শেষে পঁচিশ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রয়েছে ব্রাজিল তাদের সমান পয়েন্ট নিয়ে দুইয়ে রয়েছে ইউর চলুন ব্রাজিলের স্কোয়াডে কে কে জায়গা পেয়েছে দেখে আছে গোলরক্ষক পজিশনে অ্যালিসন বেকার বেন্টো হুগো সোজা ডিফেন্ডার পজিশনের জায়গা পেয়েছেন অ্যালেক্সান্দ্রো অ্যালেক্সান্দ্রো কায়ো অ্যান্ড্রিকে ডগলাস সান্তোস ফাব্রিসিও বুনো গ্যাব্রিয়াল মাগাইলেস মার্কুইন হোস ভেন্ডারসন ওয়েলজি মিডফিল্ডার হিসাবে আছেন আন্দ্রে সান্তোস ব্রোনো গুইমারেস ক্যাসেমিরো জোয়ালিন্তন, লোকাস পাকেতা ফরওয়ার্ড লাইনের সুযোগ পেয়েছেন অ্যাস্টেভা উইলিয়াম গাব্রিয়াল মার্টিনেল্লি জও পেদ্রো কায়ো জর্জে লুইস এনরিকে ম্যাথিউস কুনহা রাপিনহা রিসা